গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে জানাই গুড ইভিনিং। আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব, সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, সামনেই আছে জগদ্ধাত্রী ঠাকুর, সেটা ওদের আবার সেম সেম কালো কালো ড্রেস।
অনলি তিনজন।
আমরা পৌঁছে গেছি এখন। বাবা চলতেছি যে আমরা এই ঠাকুরটাই দেখবো। কাশী বিশ্বনাথ মন্দির দেখার সৌভাগ্য আমার হয়নি, তাই আমার বাড়ির পাশে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, সেখানেই আজকের থিম ছিল কাশী বিশ্বনাথ মন্দির। আর আমার সেই সুযোগটাও চলে এসেছিলো, আমি দেখেও নিলাম। আর মায়ের মন্দিরটা ছিল সত্যি অসাধারণ এবং খুব সুন্দর। দেখো কি মিষ্টি লাগছে আমার মাকে। আরতি হবে তার প্রস্তুতি চলছে। ফুচকা, চলো ফুচকা খাবে আর একজন আইসক্রিম খাবে, কিন্তু জল আনিনি তো। এখানে কি ফুচকা খাওয়া চলছে। এই হচ্ছে দই ফুচকা খাচ্ছে, ও হচ্ছে জল ফুচকা খাচ্ছে। দেখ সুন্দর লাগছে মন্দিরটা। ফুচকা খাওয়া হলো, এবার পাঁশকুড়ার চপ দেখা হচ্ছে।
দিচ্ছে আমি খেয়েই যাবো, আমার কেউ থামাতে পারবে ওই আমার না কেউ খেতে দিতাম না।
চিকেন পকোড়া কি। আর দেখো আইসক্রিম খাবে বলে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে এখন। কি বলছিস?
কিছু নয়,
আইসক্রিম খাওয়া চলছে। কেমন আইসক্রিম গুলোর টেস্ট বল, কেমন বল? এত দাম কত? একটা ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, আর একটা ঠাকুর দেখতে যাব।
একটা নয়, আমরা অনেকগুলো ঠাকুর দেখেছি পিপলে না, আমরা দেখেছি, হয়তো নিজে দেখেনি তো আমাদের উপর দোষ চাপছি।
ভূতের নাচ হচ্ছে, খুব সুন্দর ভূতের নাচ। মায়ের মুখটা খুব সুন্দর করেছে, হেভি করেছে। চলো এবার দুটো প্যান্ডেল ঠাকুর দেখা কমপ্লিট, এবার যাব বাড়ি।